এই পশ্চিমবঙ্গ দিবস নিয়ে বহু বিতর্ক বিরোধীরা করেছে। কে আজকে বাংলা নববর্ষের দিন, যেটা বাঙালির কাছে একটা উন্মাদনা, বাঙালির কাছে একটা আবেগ, এই দিনে আমাদের বাংলার পশ্চিমবঙ্গ দিবস, এটা আমরাই আমাদের শিক্ষা সংস্কৃতি, সেই সংস্কৃতির মাধ্যমেই সারা বাংলা জুড়ে উদযাপিত হচ্ছে। অত্যন্ত বড় আকারে এবং সুশৃঙ্খলভাবে আজকে উদযাপন করা হচ্ছে। আজকে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে সঙ্গে রেখে, সামনে নিয়ে যেভাবে আমরা বাঙালিরা বাঁচতে শিখেছি, রবীন্দ্রনাথকে সামনে রেখে, নজরুলকে সামনে রেখে, তার সঙ্গে তালে তাল মিলিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে আজকে বাংলা নববর্ষের সাথে সাথে আজকে পশ্চিমবঙ্গ দিবস উদযাপিত হচ্ছে। এপ্রিল মাসে শুধু ওষুধের মূল্য বৃদ্ধি করেনি, তিনটে জিনিসের বৃদ্ধি করেছে। আজকে শহরাঞ্চলের কিছু মানুষ রিটায়ারমেন্টে কিছু পেনশন পায়, কম পয়সা পায়, তাদের যেমন অসুবিধা, কিছু মানুষের পক্ষে সুবিধা হলেও গ্রামের গরিব গুরব মানুষ, বিশেষ করে বয়স্ক মানুষ, যাদের ওষুধ ছাড়া যারা বাঁচবেন না প্রতিনিয়ত, আজকে ওষুধের দাম বৃদ্ধি করে তারা ওষুধ না খেয়ে মরবেন, এটা কি কোনো সরকারের একটা নীতি হতে পারে? যে আজকের যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলো ট্যাক্স দিয়েই কিন্তু সরকারকে ট্যাক্স দিয়ে গাড়ি চলে। কেন্দ্রীয় সরকার বলছে আমরা এত এত কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে বানিয়েছি, কিন্তু প্রতি পঞ্চাশ কিলোমিটার অন্তর একটা ছোট গাড়িকে ন্যাশনাল হাইওয়ে যেতে গেলে একশো পঁচাত্তর থেকে দুশো টাকা টোল ট্যাক্স দিতে হয়।
আস্তে আস্তে উঠে আসুন, আস্তে আস্তে উঠে আসুন,
আজকে প্রায় টোয়েন্টি পার্সেন্ট টোল ট্যাক্স বাড়িয়ে দেওয়া হলো। ওখান থেকে যে সবজির গাড়িগুলো আসবে সেই সবজির গাড়ির টোল ট্যাক্স বেশি দেওয়ার ফলে গাড়ি ভাড়া বেশি পড়বে, তার ফলে বাজারে সবজির দাম বাড়বে।
আস্তে আস্তে আপনারা উঠে আসুন।
একবারে পঞ্চাশ টাকা গ্যাসের দাম বৃদ্ধি হলো এই এপ্রিল মাসে। আজকে তিনটে জিনিস হ্যাট্রিক করেছে এই সরকার, একটা শুধু ওষুধের দাম নয়, এবং তিনটে জিনিসই মানুষের হেসেলে হাত দিয়েছে, মানুষের ঘরে হাত দিয়েছে, মানুষের জীবন জীবিকায় হাত দিয়েছে।
আসুন আসুন, আমরা দু একজন আসুন।
আজকে কোনো কেন্দ্রীয় সরকার এর আগে আমরা দেখিনি, আজ পর্যন্ত দেখিনি, এত সরকার ছিল স্বাধীনতার পরে, কিন্তু এই মোদিজির নেতৃত্বাধীন সরকার আসার পর থেকে আমরা প্রতিনিয়ত শুধু জিনিসের দাম বৃদ্ধি, জিএসটি, অমুক ট্যাক্স, তমুক ট্যাক্স, তমুক ট্যাক্স, মানুষের জীবন কি করে দুর্বিষহ করে তুলতে হবে সেটাকে ওরা করতে পারে।
এবারে মঞ্চের দিকে এগিয়ে আসুন কলুয়া মন্ডলপাড়া, কলুয়া মন্ডলপাড়া যারা আছেন আস্তে আস্তে এগিয়ে আসবেন।
পশ্চিমবাংলার মানুষ নাকি ধর্ম পালন জানে না। আজকে আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি, আমাদের দুর্গাপুজো, সরস্বতী পুজো, ওরা এক সময় এসে এখানে অমিত শাহ বলেছেন, এখানে প্রধানমন্ত্রী বলেছেন এখানে নাকি দুর্গাপুজো হয় না। এই দুর্গাপুজোকে কোভিড কাল থেকে বাঁচানোর জন্য অনুদান দিয়ে বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছেন, বাংলার ধর্মকে বাঁচিয়ে রেখেছেন। তখন তাদের সমালোচনা করা হয়, হাইকোর্টে গিয়ে মামলা করা হয়, কুৎসা করা হয়। এরা কি চায় বাংলায়? শান্তি সম্প্রীতির পরিবেশ বজায় থাকুক, সেটা এরা চায় না। এরা চায় শান্তি সম্প্রীতির পরিবেশটাকে ভেঙে দিয়ে, দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটিয়ে দিয়ে, মানুষের জীবন দুর্বিষহ করে নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য। কিন্তু বাংলার মানুষ তৈরি, যতবার এরা ফায়দা তোলার চেষ্টা করেছেন, বাংলার মানুষ জবাব দিয়ে বলে দিয়েছে যে বাংলার বুকে এই রাজনীতি বাংলার মানুষ মেনে নেবে না। অবশ্যই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রভাব পড়বে না, পার্মানেন্ট চাকরি উঠে গেছে, আর কেউ চাকরি দিলে তার চাকরি কি করে কেড়ে নেবো তার ব্যবস্থা করা হচ্ছে। দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকার চাকরি সব থেকে বেশি।
ইয়াং ছেলেরা খেটে খাচ্ছে এবং তাদের বাড়িতে পরিবার চালাতে হচ্ছে। একসঙ্গে তার পঞ্চাশ টাকা সেই মাসে মাইনে বাড়েনি, কিন্তু পঞ্চাশ টাকা গ্যাসের দাম বেড়ে গেল। কালকে বাজারে যাবে আলু পটলের দাম বাড়বে, কালকে বাজারে যাবে তেলের মূল্য মূল্য বৃদ্ধির ফলে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে। মানুষের এফেক্ট হবে না? মানুষের তো এফেক্ট হবেই। আমি নিশ্চিতভাবে বলতে পারি দু হাজার ছাব্বিশে আরও বড় করে জবাব দিয়ে বলে দেবে যে পশ্চিমবাংলায় এই দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটিয়ে মানুষের জীবন দুর্বিষহ করার রাজনীতিকে মেনে নেবে না।
যেমনভাবে ওয়ার্ডটাকে গুছিয়ে নিয়েছে, যেমনভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, যে উন্নয়নও করেছে, তাতে করে যে এই ধরনের অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলো যে উনি করবেন, এটা এটা আর বলার মানে অবকাশ কিছু থাকে না। তার কারণ হচ্ছে এই ধরনের অনুষ্ঠান না করলে পরে আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি সমস্তই হচ্ছে বিলীন হয়ে যাবে। যে আমরা বড়দেরকে যেমন আজকে পয়লা বৈশাখ প্রণাম করতে শেখাই যে আজকে শুভারম্ভ হোক সুন্দরভাবে, আর ও তেমনিভাবে এটাই শিখিয়ে দিয়ে যাচ্ছে পরবর্তী প্রজন্মের কাছে যে আমাদের এই কৃষ্টি, এই সংস্কৃতি, এটাকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটাকে আমাদেরকে বয়ে নিয়ে যেতে হবে, টেনে নিয়ে যেতে হবে। আর ওরাও আগামী প্রজন্ম বড় হবে, তারাও এটা দেখে দেখে করবে এবং তারপরেও যারা আছে তাদের দেখেও আবার তারা করবে। যদি এই জিনিসগুলোকে না করে যাই আমরা, তাহলে কিন্তু আগামী দিনে আমরা এগোতে পারবো না। তারই বার্তা বহন করে নিয়ে যাচ্ছেন ক্রিশ্চিনা বিশ্বাস।
যার কর্মপ্রচেষ্টায় আর ঐকান্তিক উদ্যোগে আজ পশ্চিমবঙ্গ রাজ্যতে আমরা শারদ উৎসবের সময় বিজয় সম্মিলনী অনুষ্ঠান আমরা উপস্থিত অনুষ্ঠিত করলাম প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটা ব্লকে ব্লকে। কেন? কারণ এই বাংলার শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টিকে বহন করে নিয়ে যেতে হবে, তাদের সম্মাননা জ্ঞাপন করতে হবে। এটাই বাংলার কৃষ্টি। রাজনীতি মানে কিন্তু শুধু মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য যে আমরা বাংলাকে এই করতে চাই, বাংলাকে ওই করতে চাই, উনি কিন্তু সেটা কর্মই করে দেখান, এটাই কিন্তু তার বৈশিষ্ট্য। আর প্রত্যেকটা একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের পৌর প্রতিনিধিকে, এমএলএ, এমপি প্রত্যেকজনকে তিনি বলেছেন যে প্রত্যেকজন রাজনীতি মানে কিন্তু মানুষের সেবা করতে হবে, চব্বিশ ঘন্টা three sixty five days in a year নিজেকে নিযুক্ত করতে হবে, মানুষের সমস্যার সম্মুখীন হতে হবে হাসি মুখে। সব সমস্যা আমরা হয়তো সলভ করতে পারি না, সব সমস্যার সলভেশন হয় না, কিন্তু মানুষকে মাথায় রাখতে হবে যে এই সমস্যাগুলো আমরা প্রতিটা মানুষ, যে আমরা পৌর প্রতিনিধিরা, আমরা কিন্তু তাদের পাশে সব সময় রয়েছি সমাধান করার জন্য। প্রত্যেকটা সমস্যা তাদের, আমরা তাদের পাশে সব সময় রয়েছি আর আশ্বস্ত করছি যে ঠিক একদিন না একদিন আমরা এই সমস্যার সমাধান করব, আপনাদের পাশে আমরা সব সময় রয়েছি। এটাই সব থেকে বড়। কিন্তু আজকে বহিরাগতরা কিন্তু শুধু বসন্তের কোকিলের মতন বসন্তকালে একবার কু কু করে ডাকতে আসে, আর তৃণমূল কংগ্রেস হচ্ছে সেই কর্কশ কালো কাক যে বাংলার প্রতিটা বাড়ির বাইরে সকাল থেকে সন্ধে অবধি তারা বাইরে আছে। মানুষের যেটা জঞ্জাল, প্রথম যে আবর্জনা জঞ্জাল মানুষ যে বাইরে করছে ভোরবেলা, সেটা কিন্তু সেই কর্কশ কালো কাকই কিন্তু নিয়ে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস কর্মীরাই কিন্তু করছে। আর সেই কর্কশ কালো কাকের মতন সেই গাছের ডালে, তাদের বাড়ির পাশের গাছের ডালে কিন্তু তারা সর্বদা রয়েছে, দুপুরেও রয়েছে, বিকেল অবধি, সন্ধে অবধি তারা রয়েছে। তাই এটাই হচ্ছে মানুষ তৃণমূল কংগ্রেসের একটা বৈশিষ্ট্য, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বার্তা, একটা উদ্যোগ যে এইভাবে বাংলার শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টিকে বহন করে নিয়ে যেতে হবে। যেভাবে জগৎ জননী মা সর্বশক্তিমান ঈশ্বর যেভাবে আমাদের প্রতিটা ওয়ার্ডের মানুষকে, প্রতিটা বাংলার নাগরিককে ঐক্যবদ্ধতার সংঘবদ্ধতা বেঁধে রেখেছেন, ওইভাবেই যেন আমরা জীবন পথে চলতে পারি। আমরা গুরুজনদের অ্যাডভাইস নিয়ে, তাদের অ্যাডভাইস নিয়ে আমরা জীবন পথে চলি। ছোটরাও গুরুজনদের বলে যে কি করলে ভালো হবে, এটা পরিবারের মতন আমরা কাজ করি। তাহলে এটা হচ্ছে একটা পরিবার। একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ড কোনো কোনো পলিটিক্যাল গ্রুপ, কোনো ওয়ার্ড আমরা হিসেবে কাজ করি না, আমরা পরিবার হিসেবে কাজ করি। এখানে কাউন্সিলর, সভাপতি, আরো বিশিষ্ট যারা একনিষ্ঠ কর্মীবৃন্দ সবাই আছেন, আমরা একসাথে কাজ করি, এটা পরিবারের মতন। আর একটাই প্রার্থনা জানাবো, মা পৃথিবীতে যুদ্ধ চাই না, শান্তি চাই, এটাই জানাবো। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এইভাবে আমরা একসাথে বাংলার প্রতিটা মানুষ যেন চলতে পারি, এটা ঈশ্বরের চরণতলে প্রার্থনা জানাবো। পশ্চিমবঙ্গের প্রতিটা নাগরিককে, যতজন আছেন প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা, শুভ নববর্ষের অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা জানাবো। সমবয়সী আর ছোটদের অনেক অনেক আদর ও ভালোবাসা, গুরুজনদের আমার প্রণাম আর শ্রদ্ধা রইল।
উৎসব যার যার, মানে প্রত্যেকটা উৎসবে আমার ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সেটাকেই আজকের আমরা আজকের একটা বিরোধী পক্ষ দেখুন নানান রকমভাবে তাকে হেনস্থা করে, নানান রকম নানান রকম কথা বলে। আজকের এই উৎসবে দেখুন সবাই মিলে আমরা সামিল হলাম, একসাথে সবাই ছিলাম, হিন্দু মুসলিম খ্রিস্টান। আজকে একটা পেপারে দেখলাম কাটিং, একটা হিন্দু ছেলে তার মুসলিম বন্ধুর সাথে খাচ্ছে। আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়াশোনা করেছি, বড় হয়েছি, তখন আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান বুঝতাম না, আমরা মানুষ বুঝতাম। আমাদের দলীয়ভাবে নির্দেশ দিয়েছেন, আমরা আমরা করি প্রোগ্রাম, কিন্তু এটা যেহেতু নির্দেশ আমরা সেইভাবে, যার নির্দেশ দলীয়ভাবে এসছে সেইভাবে আমরা পালন করলাম। আমাদের চারশো জন প্রবীণকে দেওয়া হয়েছে ওয়ার্ড থেকে, কিন্তু একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডেরই দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা তিরিশটা পার্ট থেকে আমরা সবাইকে ডেকে ডেকে আমরা দিয়েছি। অনেকে আসতে পারিনি, তাদের বাড়িতে আমরা কালকে পৌঁছে দেবো। সবসময় চেষ্টা করি মানুষের পাশে থাকার, মানুষের সাথে চলার এবং মানুষের পাশে পাশে কীভাবে থাকা যায়। আমাদের পৌরমাতাও চেষ্টা করেন ক্রিস্টিনা বিশ্বাস, এবং আমরাও চেষ্টা করি সবাই, ওয়ার্ডের সবাই, আমরা একা নই, আমাদের ওয়ার্ডটা সংঘবদ্ধভাবে একসাথে আমরা চলছি। কেন্দ্রীয় সরকার যেভাবে যে বিলগুলো আনছে, নানান রকমভাবে যে বিলগুলো আনছে, সেগুলো আমাদের সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে আমরা বুঝতে পারছি, কিন্তু কিছু করতে পারছি না আমরা। আমরা সেই জায়গাটাই আগামী দিনে মানুষের সাথে থেকে আমরা সেই বার্তাটা তাদের কাছে পৌঁছে, তাদের যেন সুবুদ্ধি হয় এবং তারা যেন পরিকল্পনাভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারে। ভারতবর্ষ এগোচ্ছে না, ভারতবর্ষ পিছিয়ে যাচ্ছে দিনের পর দিন।
भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा।
Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।